এমনিতেই রাজ্যের শাসক দল বিভিন্ন দুর্নীতির ইস্যুতে কার্যত ব্যাকফুটে চলে গিয়েছে। সদ্য সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গিয়েছে। আর এর মধ্যেই এবার দলীয় কর্মী সভাতে কার্যত কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্র একটি বিস্ফোরক অভিযোগ করলেন। তিনি তৃণমূলের চাকরি দেওয়া নিয়ে কার্যত অভিযোগ আনলেন। তবে কি মদন মিত্র নিজের দলেরই কর্মীদের একাংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনলেন? এই প্রশ্নটাতেই একেবারে তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। এমনিতেই রাজ্যের শাসক দল একাধিক ইস্যুতে ব্যাকফুটে চলে যাচ্ছে। একাধিক দুর্নীতির অভিযোগে বিদ্ধ রাজ্য সরকার। তার মধ্যেই আগুনে ঘি ঢাললেন কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্র। এখানে যারা আছেন তার মধ্যে চল্লিশ শতাংশ তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে। কিছু কর্মী গোটা দলটা থেকে শুধু নিয়ে গিয়েছে। ফের একবার দলের কর্মী সভা থেকে দলেরই একাংশকে নিশানা করলেন তৃণমূল বিধায়ক। তবে কি দলেরই কর্মীদের একাংশের কুকর্মের বিরুদ্ধে সুর চড়ালেন তিনি? শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে তোলপাড় রাজ্য ছাড়িয়ে গোটা দেশ, কাঠগোড়ায় মমতার সরকার। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে। চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের। এমনিতেই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরির ওপর খাড়া ঝুলছে। এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে রাজ্যের বহু পদাধিকার জেলে রয়েছেন। শুধু তাই নয়, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও জেলে রয়েছেন। আর সেই পরিস্থিতিতে তৃণমূলের চাকরি দেওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। বৃহস্পতিবার তৃণমূলের কর্মী সভার বৈঠক ছিল। সেই বৈঠক হয়েছিল কামারহাটি নজরুল মঞ্চে। সেখানেই বক্তব্য রাখেন মদন মিত্র। সেখানে তৃণমূল বিধায়ককে বলতে শোনা যায়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে যারা রয়েছেন তার অন্তত চল্লিশ শতাংশ তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছেন। তারপরে তিনি বলেন, আমি বলছি মদন মিত্র। এমনকি তিনি বলেন, যারা চাকরি পাননি তাদের মুখটার দিকে তাকিয়ে দেখুন, তারা ঠিক কি ভাবছে যে আমরা কিছু না পেয়ে ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছি।
যে একদিন মিটিং ডাকবো, কারা কারা মিটিংয়ে আসবেন না তার প্রতিযোগিতা করার জন্য আমরা ডাকবো মিটিং, আপনারা আসবেন, don't come. শুধু একটা কথা কান খুলে শুনে রেখে দিন, আমি সব লক্ষ্য করেছি ওপর থেকে কারা নেমেছে, কামারহাটি কারা বেরিয়েছে, বেলঘরিয়া কারা বেরিয়েছে, আড়িয়াদহ কোথা থেকে কম এসছে। শুধু চব্বিশ ঘন্টার জন্যে, চব্বিশ ঘন্টার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঘোষণা করে দেন যে আমি আমার কামারহাটির টিএমসিটা বন্ধ করে দিলাম, কামারহাটিতে টিএমসি নেই, বাড়িতে থাকতে পারবেন না। টিএমসি নেতাদের পায়ের তলায় গিয়ে কে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে আমি জানি না অন্য কোথায় কে কি বলবে, এখানে যারা আছেন তার অন্তত ফর্টি পার্সেন্ট তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে। এর
এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে, কোন চাকরির কথা বলছেন মদন মিত্র? সরকারি চাকরির কথা? চাকরি তো তাই সরকার, তবে একটি রাজনৈতিক দল তৃণমূল কিভাবে চাকরি দিতে পারে? শাসক দলে আছে বলে? শাসক দলে থাকলেও দলের তো এখতিয়ার নেই চাকরি দেওয়া। তবে কি সরকারি চাকরির ক্ষেত্রে স্বজন পোষণের অভিযোগ মেনে নিচ্ছেন মদন মিত্র?
মাঝে মাঝে ভালো কথা বলেন রেগে গেলে বা যে কোনো একটা যাকে যারা কিছু ঘটলে, কিছু একটা ঘটে যখন তিনি সত্যি কথাটা বলেন। কিন্তু আর বেশি দিন নেই যে যখন রাজ্যের মানুষ তৃণমূলের জামা থাকলেও ওই অবস্থা হবে।
অনেকে আবার পুর নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআই দেওয়া চার্জশিটের কথা তুলে ধরেছেন। সেই চার্জশিটে উল্লেখ ছিল দু হাজার চোদ্দ সালের পর থেকে সতেরোটি পুরসভার অর্ধেকের বেশি নিয়োগ একেবারে বেআইনি। নাম রয়েছে কামারহাটি পুরসভারও, যেখানে তিনশো তিন জনের চাকরির ক্ষেত্রে অভিযোগ উঠেছে। এমনকি কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহার বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আর তার মধ্যেই কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্রের এহেন মন্তব্য, যা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল বিতর্ক। Bureau report, News Bartaman.